শেখ শাহজাহান সন্দেশখালিতেই রয়েছে। রাজ্যপালের নির্দেশের পর পুলিশ তাকে আত্মসমর্পণ করানোর চেষ্টা চালাচ্ছে বলে দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, একাধিক বেআইনি পাচারের সঙ্গে যুক্ত আছে শাহজাহান।
আমি বলেছি যে প্রধানের নাম আমি বলেছি বেড়মজুর জিপির, বেড়মজুর টু জিপির, সেই প্রধান আজকে নিজে বলেছে তার সঙ্গে ফিজিক্যাল দেখা হয়েছে। ওই প্রধানের বাড়িতে উনি ছিলেন, উনি সন্দেশখালিতে আছেন। রাজ্যপাল মহোদয় লেখার পরে নাজাট পুলিশ এবং জবি থামাস তারা পার্শ্ব করছেন শাহজাহানকে সারেন্ডার করানোর জন্য, একটা প্রেসারে আছে। আমি পুরো ঘটনা বলি, কারণ শাহজাহানের লোকজনের লড়াই আমাদের খবর পাচার করছে। এবং শাহজাহান শেখ বলেছে যে প্রয়োজন হলে আত্মবলিদান দেবো, কিন্তু আমি ধরা দেব না। আমি এগুলোও বলে দিলাম আপনাকে। তবে এদের পরিণতি খুব খারাপ হবে, কোথাও গিয়ে শান্তি পাবে না। বাংলাদেশে নির্বাচনে বন্ধু সরকার আবার জিতেছে, তো বাংলাদেশের বরিশালের সঙ্গে কানেকশান আছে আমরা জানি। সাতক্ষীরাতে চাল, গম, ফেন্সিডিল, আফিন সব পাচার করে, এটাও আমরা জানি। বাংলাদেশে গেলেও খুঁজে আনার ক্ষেত্রে আমাদের ভারতবর্ষের যারা ইনভেস্টিগেটিং এজেন্সির লোকজন রয়েছে, they are too much competent.